আজকে কি সুন্দর রোদ উঠেছে। এই যে বাগান দেখতে এলাম। এই অ্যাডেনিয়ামটা এই যে কুঁড়ি আসছে, এই এই যে কুঁড়ি আসছে, থেকে থেকে কুঁড়ি আসছে। আর মালবেরির কি খবর, পেকেছে। এই যা যা খসে গেল। আর এই যে চারিদিক সব এরই এতদিনে ফুল আসছে। চলো আবার যাই। রাধে রাধে, সুপ্রভাত সকলকে। আজ সোমবার, দ্বাদশী পালন করব, তাই স্নান হয়ে গেল। এখন বাজে পাঁচটা দশ, পাঁচটা দশ বাজে। এই যে এগুলো বাসন ধুলাম, ওখানে ঠাকুরের বাসন ধুলাম, গ্যাস পরিষ্কার করলাম, এটাকে ধুলাম, এটাকে ধুলাম। এবার আনাজ করব, রান্না জোগাড় শুরু করি। চলুন ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আকাশে মেঘে ভর্তি, বৃষ্টি একবার সকালবেলা এক ক্ষেপ হয়ে গেছে, আবার এক ক্ষেপ। রান্না এই যে পটল আলু হয়েছে এখানে, আর এখানে হয়েছে এই যে ডাল, লাউ দিয়ে ডাল সিদ্ধ হয়েছে, ভাত হচ্ছে, এখানে পেঁপে সেদ্ধ, আর এখানে সোয়া বরবটি কড়াইটাকে একটু ওই মশলা ফ্রাই মতো করবো, কুকারে দিতে হবে। ভিডিওটা শুরু করেছিলাম আর কন্টিনিউ করা হয়নি, তাই নেক্সট ডে আবার শ্যুট করেছি কিছু কিছু। তো খিচুড়ি রান্না করছি, আর এদিকে ভাজাভুজি কিছু, সাথে এদিকেও কাজ করতে হচ্ছে কিছু কিছু, যেমন জল ভরা, কোথায় কাপড় জামা ভিজানো, কোথায় ওদিকে ওই করা সেই করা, মানে চারিদিকে বিভিন্ন রকমের কাজ। এদিকে হচ্ছে খিচুড়ি। এই খিচুড়িটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে, খুবই ভালোবাসে। আর এখন যা ওয়েদার, প্রত্যেক দিন বৃষ্টি আছেই আছে, রোদ থাকুক আর নাই থাকুক বৃষ্টি কিন্তু আছে। তো এখানে করছিলাম হচ্ছে বেগুন ভাজা মশলা দিয়ে, কুমড়ো ভাজা মশলা দিয়ে, মানে একসাথেই মেখে নিয়েছি। ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি দিয়ে। এত ভালো খেতে হয় না কি বলবো। আর এদিকে এই পনিরটা মাস্টারমশাই বলেছে পকোড়া করতে, পকোড়া করতেই হবে। মাস্টারমশাই একটু তেলে ভাজা খেতে ভালোবাসে, কিন্তু আমার খেতে ভালো লাগে না বলে আমি করি না। আর তেলে ভাজা মানেই বুঝতেই পারছেন অতিরিক্ত তেল খাওয়া, এবং ওই তেলটাতে কোনো কিছু রান্না করলে মাস্টারমশাই আবার খাবেন না। এখানে আমার জন্য চা ছেঁকে নিলাম। এখানে বেসনের ব্যাটার করে রেখেছি, আর পনিরটাকে পিস পিস করে কাটা হয়নি, কাটবো। এই যে দেখুন কেটে নিয়ে পকোড়া ভাজা শুরু করে দিয়েছি। পকোড়াগুলো সত্যিই খুব ভালো হয়েছিল, কিন্তু এখন আর না আমার তেলে ভাজা খেতে একদমই ভালো লাগে না। এতটা তেল খাওয়া খুবই কষ্টকর হয়ে যায়, মনে হয় আমি এক পিসের বেশি দু পিস খাইই না। এখানে রান্না কি কি করেছি দেখুন, পনিরের পকোড়া, আর এটা খেজুর আমসত্ত্ব আর টমেটোর চাটনি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর খিচুড়ি। ব্যাস, খিচুড়িটা কিন্তু এই খিচুড়িটা এত অসাধারণ হয়, কিচ্ছু লাগে না। তো রান্নাগুলো আজকের খুব লোভনীয় ছিল, কিন্তু সবকটাই আনহেলদি।
এই যে অনলাইন ক্লাস করছে এখানে ল্যাপটপে বসে। আর এখানে কাপড় চোপড় দেখছেন, এই বর্ষাকাল বলে এরকম অবস্থা, কিছু করার নেই। তো চলুন আমিও বেরোলাম, রান্না বান্না দেখালামই কি কি হয়েছে, কমপ্লিট রান্না আজকে মনের মতো রান্না খিচুড়ি। তো চলুন বেরিয়ে পড়ি। আমার বুড়োকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, এখানে দেখছে মা খোলো, মা দেখছে, কই রে কই রে দেখছে, কে দেখছে রে, কে দেখছে, কি করতে হবে, খুলে দিতে হবে, খুলে দিতে হবে। তো এখন বাজে হচ্ছে ও মা গো পৌনে দুটো, পৌনে দুটো। টিভিটা চালিয়েছি কিন্তু শরীরটা এত খারাপ লাগছে না। মিষ্টি গেছে আপডেশন করাতে, আধার আপডেশন, তো ও গেছে অনেকক্ষণ, সাড়ে এগারোটা পৌনে বারোটা। কাজ বাজ সেরে কাচাকুচি হলো, এক গামলা শুকোতে দিলাম, এই মাত্রই শুকোতে দিলাম, আর পেরে উঠছি না। আর এবার বসছি, মানে একটু শোবো, মিষ্টি এলে ভাবছি শোবো না শুয়ে পড়বো, সেটাই ভাবছি। আবার ও আসবে, এসে জ্বালাবে, ঘুমোবো হয়তো চিল্লাবে আর ঘুম ভেঙে যাবে, ব্যাস। বাবুর ভিডিও হয়েছে, দেখি একটু বসে তারপর শুয়ে পড়ি। ও আসবে, ওর খাওয়া খেয়ে গেছে, আবার এসে খাবে, খাবার চাপা দিয়ে রাখা আছে। তো চলো পরে কথা হচ্ছে আবার।
এই যে রাগের বংশ হয়ে গেছে, রাগের বংশ। এখানে ফোন দুটোকে কামড়ে কামড়ে, হ্যালো
কামড়ে কামড়ে এখানে নষ্ট করে দিয়ে ওখানে উঠে চলে গেল, গিয়ে সহ্য করছে, ওরকম করছে বদমাই। এই যে কি বানিয়েছে, কি এটা? হ্যাঁ, ফ্রন্ট পেজ। আর এদিকে হচ্ছে তানসেনের তানপুরা, অসাধারণ ওয়েব সিরিজ, যদি দেখতে চান দেখতে পারেন। কোথায় জানেন বলবো না। আর এই যে চলো আলমারি, এই ঘাঁজের এই যে সাইডে খাঁজটা আছে, গিয়ে এবার হাঁপাচ্ছে, ঠুকছে, কি হয়েছে বুঝতে পারছি না, যে এটাকে জড়িয়ে মুখে, ওটাকে মুখে জড়িয়ে আর বেরিয়ে এসেছে। কত হাঁপে যে ধরে হাঁপিয়ে গেছে, মানে ওটা মুখে পুরো না জড়িয়ে গেছিল আলমারির পিছন দিকে, কিছু করার নেই। এখন আবার ধরে ওড়নাটা দিয়ে মুখটা মুছে দিলাম আবার। কি অবস্থা, এত বদমাশ যে এখন এখানে ছেড়ে দিলাম, মানে কি অবস্থা বলবো। এখানে আমি ঝুলটাকে রেখেছি, এলে মাস্টারমশাই এলে দেখাবো। এখন বাজে হচ্ছে এই যে সাড়ে তিনটে। কি করেছিস? শুধু দুষ্টুমি, আর কিছু কাজ নেই, দুষ্টুমি। আজকে ভিডিওটা শেষ আমি ভগবানকে দিয়েই করছি, কারণ এখন চলছে অম্বুবাচী। আজ বুধবার, আজকেই অম্বুবাচীর নিবৃত্তি শুরু হয়েছিল রবিবার দিনকে দুপুর দুটো সাতান্ন থেকে আজকে রাত তিনটে অবধি অম্বুবাচী শেষ। তাই আজকে বুধবার, আজকে শেষ দিনে ভগবানকে আম এবং দুধ দিয়ে ভোগ নিবেদন করে সেটা প্রসাদ হিসেবে আমরাও গ্রহণ করেছি, কারণ এই দিনে অম্বুবাচীর সময় আম এবং দুধ দুটো একসাথে খেতে হয়, খাওয়া ভালো, তাই আর কি খাওয়া হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা কীরকম ওলট পালটভাবে চেষ্টা করবো এরপর থেকে সুন্দরভাবে ভিডিও দেওয়ার, ভুলেই যাই আর শারীরিক পরিস্থিতিও খুব একটা ভালো নেই। চলুন তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কৃপায় আমার ভিউয়ার্সরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর ভগবানও অবশ্যই ভালো থাকুক। চলুন এখন আবার দেখুন কীরকম রোদ উঠেছে, শেষ করলাম।